আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, দীর্ঘদিন পর আপনাদের সামনে একটু হাজির হইলাম দর্শক, আপনাদের দোয়া নেওয়ার জন্য। তো বিশেষ করে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটা প্লে করার আগে আপনারা আমার এটা শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিবেন। তার কারণ হচ্ছে, পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও গুরুত্বপূর্ণ এরকম খোঁজখবর ওমানের আপডেট নিয়ে যদি আপনাদের সামনে হাজির হই বা ভিডিও বানাই, তাহলে আপনাদের কাছে পৌঁছে যাইব। সেই জন্য আপনারা অবশ্যই like comment share দিয়ে রাখবেন। আর দর্শক, বিশেষ করে আপনারা জানেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ওইটার নাম হচ্ছে FARUk 271। ওইটা আপনারা লিখে সার্চ দিলেই আপনাদের সামনে চলে আসবে ইউটিউবে যাইয়া। তো দর্শক, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আজকে ওমানে প্রচুর গরম পড়তেছে, গরমের প্রভাবে মানুষ অস্বস্তি হয়ে গেছে, সেই জন্য আমরা খুবই ক্লান্ত। তো দর্শক, অবশ্যই আপনারা সবাই সতর্ক অবস্থানে সাবধানে চলাফেরা করবেন এবং কাজকর্ম করবেন, কিন্তু শারীরিক দিকে খেয়াল রেখে অবশ্যই এমন কিছু করবেন না যাতে আপনাদের ঝুঁকিপূর্ণ স্বাস্থ্যের জন্য হয়ে যায়, কারণ প্রচুর গরম পড়তেছে। যদি আপনাদের স্বার্থে বা আপনাদের শরীরে যথেষ্ট পরিমাণে সম্ভব হয় তাহলে আপনারা করবেন, নতুবা অসম্ভব করে কোনো কাজ করবেন না, এমন কিছু করবেন না যাতে আপনাদের জীবনের ঝুঁকি আসে। কারণ বর্তমানে ওমানে প্রচুর, বিশেষ করে মিডল ইস্টে প্রচুর গরম পড়তেছে। আপনারা অবশ্যই জানেন যে সৌদি আরবে যারা উমরাতে গেছে, ওইখানে প্রচুর লোক গরমের কারণে, তাপের কারণে মারা যাইতেছে। কারণ সৌদি আরবে বর্তমানে 50 উপরে, 50-51 সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সবচেয়ে বেশি মিশরের লোক মারা যাইতেছে, কারণ ওরা শৌখিন, এই জন্য ওরা গরম সহ্য করতে পারে না, যার জন্য ওইখানে মিশরের লোক সবচেয়ে বেশি, প্রায় 600-র উপরে লোক মারা গেছে। আপনারা অবশ্যই অনেকে জানেন। তো যাই হোক দর্শক, সব মিলিয়ে ওমানেও কিন্তু প্রচুর গরম পড়তেছে আর সামনে গরমের প্রভাব আরও আসতেছে, সেই জন্য সবাই সতর্ক অবস্থানে থাকবেন। লেবু, লবণ দিয়ে পানি, ঠান্ডা পানি দিয়ে বেশ শরবত বানিয়ে খাবেন বেশি বেশি করে, তাহলে শরীরের তাপমাত্রা কমে আসবে। আর দর্শক, প্রচুর পরিমাণে পানি খাবেন, বেশি ঠান্ডা পানি খাবেন না। বেশি ঠান্ডা পানি খাইলে ঠান্ডা বা কফের সম্ভাবনা। শরীরের শারীরিক সুস্থ থাকার জন্য প্রচুর পরিমাণে নর্মাল পানি খাবেন এবং শাকসবজি খাবেন, মাছ মাংস এগুলা খুব মাছ খাবেন মোটামুটি, মাংস কম খাওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, শারীরিক সুস্থতা অবশ্যই আমাদের সবচেয়ে বড় সম্পদ। তাই আমরা শারীরিক সুস্থ কিভাবে আমরা থাকব, সুস্থ থাকার জন্য যেভাবে আমাদের চলাফেরা বা আমাদের সম্ভব ওইভাবে আমরা অবশ্যই চলবো। দর্শক, তো আজকে এই পর্যন্তই, নিশ্চয়ই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।